কারণ গল্পটা কুসুমদির নিজের লেখা, তো কুসুমদির নামটাও জবা, আমার নামটাও বেলি। অবশ্যই কুসুমদি ওভাবেই গল্পে কোনো একটা চিন্তা ছিল বলেই নামগুলো রেখেছে। আর ফুল তো খুব সফট হয়, ফুল সবার অনেক পছন্দের হয়, সবাই খুব ভালোবাসে ফুল। ফুল দেখলে আমাদের মন ভালো হয়ে যায়, ফুলে অনেক কালার্স থাকে। সো আমাদের ক্যারেক্টারগুলো খুব সফট, খুব কালারফুল, সবার ভালোবাসার ক্যারেক্টারগুলো। সো ওই জন্য আমার মনে হয় ক্যারেক্টারের সাথে ফুলের নামের একটা সংমিশ্রণ আছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভালো লেগেছে যে কুসুমদি শরৎকালেই ঠিক শরতের জবাটা রিলিজ করেছে।
দেখছি দেখছি। ভাই ভাই লিটন রে সরাও, তাহলে আমরা দেখেন, দেখেন ফ্রেম দেখেন আপনি, ফ্রেমটা দেখেন না।
সো এবং আমি নিজেও ট্রাই করেছি আমার অ্যাটায়ারের মধ্যে শরতের জবা রাখার। আমার অ্যাটায়ার আমার নিজেরই ডিজাইন করা, যেহেতু আমি চারুকলা থেকে আমার অনার্স কমপ্লিট করা। সো নিজের অ্যাটায়ার করা ডিজাইনে যতটা আমি জবা জবা ক্যারি করতে পারি, যদিও জবা কুসুমদির ক্যারেক্টারের নাম আর আমার ক্যারেক্টারের নাম বেলি। সো আমাদের দুজনেরই খুব ভালো কেমিস্ট্রি সিনেমাটাতে। আমার আর কুসুমদির অনেক ভালো কেমিস্ট্রি পাবেন আপনারা, তাছাড়া আমার আর জিতু হাসান ভাইয়ের অনেক ভালো কেমিস্ট্রি পাবেন আশা করি। সবকিছু মিলে সবাই দেখবেন। আর বেশি কিছু তো বলবো না, তাহলে তো গল্প বলাই হয়ে যাবে। মজা পাবেন আশা করি, সবার ভালো লাগবে। একটু ভিন্ন ধর্মী একটি সিনেমা আশা করি আমরা আপনাদেরকে উপহার দিতে পারলাম। পুজোতেই আশা করি শরতের জবাটা আসবে। তো পুজোতেই ইচ্ছা আছে ফুল ফ্যামিলি সহ, ফ্রেন্ড সার্কেল সবাই সহ যাবো, শরতের জবা দেখবো। সবাই দেখবেন আপনারা, পুজোয় ঘুরবেন, শরৎকাল শরতে ঘুরবেন, পুজোয় ঘুরবেন, সাথে শরতের জবাও দেখবেন। শরতের জবার আমরা শুটিং করেছিলাম 2022-এ। এটা আমার প্রথম সিনেমা শুটিং ছিল। তো প্রথম বড় পর্দার সিনেমা, সবকিছু মিলে অনেক এক্সাইটেড ছিলাম। আর কুসুম শিকদার দিদি, জিতু হাসান ভাইয়া, ইয়াশ ভাইয়া, এদের মতো এত বড়, এত সম্মানীয়, এত ফাইন অভিনেতা অভিনেত্রীদের সাথে আমি কাজ করতে পেরেছি, এটার জন্যই আমি অনেক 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 গ্রেটফুল সবার কাছে। ওরা আমাকে সুযোগটা দিয়েছে, এটার জন্য আমি ওদের কাছে অনেক গ্রেটফুল।
রুবেল।
ঢাকা ইউনিভার্সিটি চারুকলার পেইন্টিং থেকে পড়াশোনা করেছি, আর এখন মিডিয়ার সাথেই সম্পূর্ণ আছে, অভিনয়ের সাথেই থাকতে চাই। সামনে আরো কয়েকটি ওয়েব সিরিজের কাজও আমার চলছে। তাছাড়া বিজ্ঞাপন করছি, বড় পর্দায় তো প্রথম অভিষেক হলো, বড় পর্দার আরো একটি সিনেমা করেছি ফখরুল আরেফিন খানের নীল জোছনা, যেখানে আমার সাথে ছিল ওপার বাংলার পাওলি দাম। সবকিছু মিলিয়ে সবার দোয়ায়, সবার আশীর্বাদে ক্যারিয়ার ভালোই যাচ্ছে। সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। নমস্কার।